وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, এই প্রোগ্রামটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রোগ্রাম, যার কারণে আমাদের প্রথম পর্ব গত ছয় দিন আগে আলোচনা আসার পরে আজকে দ্বিতীয়বারের মতো আবার একই। আমাদের উদ্দেশ্য হচ্ছে ইমরানের ব্যক্তিগত জীবন মানুষের সামনে উপস্থাপন করা। তো সেক্ষেত্রে একটি বিষয় আমাদের একটু জানা দরকার অথবা বোঝা দরকার যে ইমরানের বিষয়টিতে আমরা এত অ্যাক্টিভিটির সাথে উপস্থাপিত উত্থাপিত হচ্ছি কেন, আমাদের কেন এটা প্রয়োজন হচ্ছে যে আমরা ইমরানের বিষয়ে কথা বলব। এর কারণ হচ্ছে যে মানুষের মধ্যে বিশাল বড় একটা সংখ্যা তো যারা ইমরানকে ফলো করছে, এরা বেশিরভাগই আসলে হিন্দু, বেশিরভাগই ভিন্ন ধর্মের। তো সেই হিন্দু ধর্মের অনুসারীরা অথবা পূর্বের নাস্তিকরা, তারা ইমরানের আলোচনায় প্রভাবিত হচ্ছে, এই বিষয়টা মানুষের সামনে তারা প্রকাশ করতেছে। তো মূলত এই হিন্দুরা তো আগে থেকেই হিন্দু, তারা এখানে নতুন করে তো পথভ্রষ্ট হওয়ার কিছু নাই। কিন্তু আমরা মুসলমানদের কিছু সংখ্যক মানুষদেরকে দেখছি যারা ইমরানের ওই লেখাগুলা পড়ছে এবং তারা মনে করতেছে যে এখানে তো অনেক মানুষ ইমরানের কথায় প্রভাবিত হয়ে যাচ্ছে। তো এই বিষয়টা অনেকের মনে একটা কষ্ট যে ইমরান তো ব্যাপক ক্ষতি করে ফেলতেছে সমাজে। এই কষ্টটা আমরা অনুভব করতেছি। আসলে মূলত কষ্টটা আমরা যতটা অনুভব করতেছি এবং সমস্যা যতটা দেখতেছি, মূলত সমস্যাটা এত বড় না। এই বিষয়টা আমাদের একটু ক্লিয়ার করতে হবে। কারণ হইল, আমি ভাবছিলাম যে তার লেখায় তো অনেক লাইক পড়ে, অনেক শেয়ার হয়, অনেক ভিউজ হয়, তো এই মানুষগুলা তো পথভ্রষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু পরবর্তীতে আমি যখন তার লেখার ওই কমেন্টের ব্যক্তিদেরকে দেখলাম, আমি দেখলাম যে এরা সবাই হিন্দু। তো হিন্দুরা তার কথায় প্রভাবিত হইলে এতে আমাদের আসলে কিছু করার নাই।
তারা আগে থেকেই পথভ্রষ্ট, তাদেরকে নিয়ে আমাদের কাজ করার কিচ্ছু নাই। আমাদের কথা হচ্ছে যে ওয়ান পার্সেন্ট মুসলমানও যদি তার কথায় প্রভাবিত হয়, অথবা একজন মানুষও যদি তার কথায় প্রভাবিত হয়, তাহলে সেটা আমাদের কষ্টের জায়গা। এবং ওই বিষয়টা আসলে আমরা এই যেন না হয় তার জন্যেই আমাদের এত চেষ্টা, যে একজন মানুষও যেন ইমরানের কথায় প্রভাবিত না হয়, সেই জন্যে আমরা বারবার এই কথাগুলা সামনে আনতেছি। তো ইমরানের বিষয়টা আসলে ইমরানের ব্যক্তিগত জীবন সামনে আসার প্রয়োজন প্রয়োজন কেন? কারণ হইল, আমি গত পর্বের লাইভের শেষে একটা কথা বলেছিলাম যে আমরা আসলে মানব কাদেরকে? আমরা কি আমাদের এই দুনিয়া এবং পরকালের জীবনের জন্য এমন একজন ব্যক্তিকে ফলো করে চলবো যে মানুষটার ব্যক্তি জীবন, চারিত্রিক জীবন, পড়াশোনার জীবন, কোনো জীবনই সুন্দর না, সেই মানুষটাকে কি আমরা ফলো করব? আমাদের সামনে গত পর্বে ইমরানের পড়াশোনার যে পর্বটা এখানে আলোচনা হয়েছে বারবার, ইমরানের পড়াশোনা বিষয়ে আমাদের সাথী ভাইদের মধ্যে মুফতি আব্দুল্লাহ ওমের সাহেব বিস্তারিত আলোচনা করেছেন এবং আমরা বারবারও দেখেছি যে ইমরান বিভিন্ন পরীক্ষায় সে ফেল করত। আমরা দেখছি যে তার নুরুল আনোয়ার পরীক্ষায় নাম্বার, এটা ফেল নাম্বার, আবার কোরআন তর্জমায় কিছু নাম্বার পাইছে, সরবেকায় জামাতে বাকি কিতাবগুলোর পরীক্ষায় সে দেয় নাই, একটা কিতাবে অংশগ্রহণ করছে, সেই কিতাবে সে কিচ্ছুই পায় নাই, কোনো নাম্বার পায় নাই। তো এই যদি হয় একজন মানুষের জীবনের অবস্থা, পড়াশোনার অবস্থা, তাহলে আপনি এই ব্যক্তিটাকে আপনার এই সারা জীবনের আইডল হিসেবে তাকে গ্রহণ করছেন, যে মানুষটার পড়াশোনার ব্যাকগ্রাউন্ড হচ্ছে সে ফেল ছাত্র। একজন ফেল ছাত্রকে আপনি আপনার আইডল বানাবেন, এর চাইতে বড় দুঃখজনক আসলে আর কিচ্ছু হতে পারে না। বাকি রইল এই কথা যে অনেকেই বলে যে আমরা ইমরানের প্রশ্নের উত্তর দেই না কেন। এই কথাটা ইতিমধ্যে আমাদের মুফতি আব্দুর রাজ্জাক সাহেব স্পষ্ট করেছেন। আমি এই বিষয়টার সাথে আরেকটু যুক্ত করব যে ইমরানের আসলে মূলত প্রশ্নের উত্তর দিলে সেই বিষয়গুলা সমাধান হয়ে যাবে, আমরা কখনো এই বিষয়টা এইভাবে দেখিনি যে প্রশ্নের উত্তর দিলে ইমরান সবকিছু মেনে নিবে, এমনটা কখনো হয় না। আপনি যদি পড়েন, দেখেন ইমরানের পড়া লেখা, তাহলে ইমরান এই গতকালকের লেখায় সে পর্দা সংক্রান্ত একটা লেখা সে দিছে।
এবং সেখানে সে বলতেছে যে যদি আকর্ষণীয় বস্তু ঢেকে রাখতেই হয় তাহলে তো ঘর বাড়ি বিল্ডিং এবং যত জিনিসের প্রতি মানুষের আকর্ষণ হয় প্রত্যেক জিনিসই ঢেকে রাখা উচিত। এটা ছিল তার বক্তব্য। আমি মনে করি একজন সুস্থ মানুষের জন্যে এই বিষয়টা একটু চিন্তা করলেই সে বুঝবে যে এই মানুষটাকে আপনি কি বুঝাবেন লাইভে বসে, যে নাকি নারীর মধ্যে এবং অন্য অন্য বিল্ডিং এবং অন্য অন্য আকর্ষণীয় বস্তুর মধ্যে পার্থক্য করতে পারে না, সেই মানুষটার সাথে আপনি লাইভ করে অথবা তার সাথে বসে আপনি তাকে কি দিন বুঝাবেন? আমি বারবারই এই বিষয়গুলা দেখে হতাশ যে এমন একজন নির্বোধ ব্যক্তি, যে ব্যক্তি অন্যান্য আকর্ষণীয় বস্তুর মধ্যে এবং নারীর মধ্যে পার্থক্য করতে জানে না, এই এমন একজন নির্বোধ ব্যক্তিকেও কিছু মানুষ ফলো করতেছে এবং অনেকেই বলছে যে সে জ্ঞানী মানুষ। এর চাইতে বড় হাস্যকর কথা আর কিচ্ছু হতে পারে না যে ইমরান জ্ঞানী মানুষ, এই কথার চাইতে বড় হাস্যকর কথা আসলে আর কিচ্ছু নাই, কারণ তার জ্ঞানের বিষয়গুলো আপনাদের সবার সামনে স্পষ্ট। এখন রইল যে তার প্রশ্ন, যে সে তো কিছু যৌক্তিক প্রশ্ন করছে, এই যৌক্তিক প্রশ্নগুলোর উত্তর দেন না কেন? এটাও আমি মুফতি আব্দুর রাজ্জাক সাহেবের কথাটাই বলবো যে এগুলার উত্তর আসলে আজকে না, এগুলার উত্তর বহু পূর্বে দেওয়া হয়ে গেছে, আজকে না। ইমরানের যে সমস্ত প্রশ্ন ইমরান করে, সেই প্রশ্নগুলোর মধ্যে আপনারা যদি দেখেন সে কোন জায়গা থেকে প্রশ্ন করে সেগুলো আমরা জানি। ইমরান যে পড়ে পড়ে প্রশ্ন করার মতো যোগ্যতা তার নাই, এতটুকু আমরা বুঝি যে সে আপনার ওই বিভিন্ন প্রশ্ন করতেছে যে কেয়ামত একশো বছরের মধ্যে হওয়ার কথা, অথবা একজন শিশু বালক বৃদ্ধ হইলে হওয়া পর্যন্ত সেখানে কেয়ামত হয়ে যাবে, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। এই যে প্রশ্নগুলা, এগুলো আসলে ইমরান পড়ে প্রশ্ন করার মতো যোগ্যতা ইমরানের মধ্যে নাই। পায় কই? পায় হচ্ছে ইসলামের বিষয়ে উত্থাপিত প্রশ্নের কিছু বই আছে। আলী দোস্তির একটা বই আছে যে নবী মোহাম্মদের তেইশ বছরের জীবন। এখন ওটার মধ্যে ইরাকে, ইরানে তার বাড়ি, তো সে এই এখানে সবগুলা প্রশ্ন জমা করছে। তো সেই প্রশ্নগুলা ইমরান পড়ে আর সেই প্রশ্নগুলা সে উত্থাপন করে, যেগুলা পড়ার পরে আমাদের এই বাঙালি হিন্দুরা তার সাথে সাথে নাচে, আর কিছু সংখ্যক মুসলমানেরা মনে করে যে ইমরান একজন জ্ঞানী ব্যক্তি। এটা একটা হাস্যকর কথা। ইমরানের যোগ্যতার সাথে এই সমস্ত কথাগুলো আসলে যায় না। সে এই সমস্ত কথাগুলো ইমরানের মতো মূর্খ মানুষের মুখে মানায় না। এগুলার চরম সুন্দর ব্যাখ্যা, চমৎকার ব্যাখ্যা আমাদের ওলামায়ে কেরামরা দিয়ে গিয়েছে, কিন্তু এই বিষয়গুলা ইমরান বারবার প্রশ্ন করতেছে। আচ্ছা, আমি আসলে এত লম্বা ভূমিকা না বলে আমাদের সময় আসলে নির্ধারিত হওয়া উচিত, এটা আমি নিজে অনুভব করি। গত পর্বে আমি নিজে অনুভব করছি যে সময় আসলে অনেক তারতম্য হয়ে যায়, যার কারণে আমাদের অন্যান্য অতিথিরা বিরক্ত বোধ করে।
আমি এখানে শুধু একটা কথা বলবো, পরবর্তীতে সময় পাইলে আমি অন্য কথাগুলো বলবো। একটা বিষয় হচ্ছে, দিন আসলে কি? হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাদ দীনা ইউসরুন ওয়া লান ইউশাদ্দাদ দীনা আহাদুন ইল্লা গালাবা ফাসাদ্দিদু ওয়া কারিবু ওয়া আবশিরু ওয়াস্তাঈনু বিল গাদওয়াতি ওয়ার রাওহাতি ওয়া শাইইন মিনাদ দুলজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দ্বীন একটা সহজ জিনিস। দ্বীন বোঝা, দ্বীনের সত্যতা যাচাই করা একটা সহজ কাজ। আমি গত পর্বে কিছু আলোচনা করেছিলাম যে দ্বীন যাচাই কিভাবে করতে হয়। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোনো ব্যক্তি যখন দ্বীনকে কঠিনভাবে বুঝতে চায় তখন দ্বীনটা তার সামনে কঠিন হয়ে যায়। এটা রাসূলের কথা, এবং এই কথা কোরআন শরীফের সূরা লাইলের মধ্যে এসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা ওয়া কাযযাবা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল উসরা। তো কোনো ব্যক্তি যখন দ্বীনকে কঠিন করে ফেলে, যে যেই জায়গাগুলা আসলে স্পষ্ট সেই জায়গাগুলাকে সে বারবার ঘুলিয়ে ফেলে, এটাকে সে গোলাটে বানিয়ে ফেলে, যদি এমন হয় তখন আসলে সে বুঝেও যখন বারবার এই বিষয়গুলাকে অস্পষ্ট করে ফেলে তখন আল্লাহ তাআলাই তার সামনে বিষয়গুলাকে অস্পষ্ট করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যতা যাচাই করা এটা কোনো কঠিন বিষয় নয়, একদম সহজ বিষয়। আমি গত পর্বে ছোট কিছু কথা বলছিলাম, আজকের পর্বে আমি অল্প একটু বলে শেষ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময়টাতে তিনি পৃথিবীতে এসেছেন ওই সময়টা ছিল মুশরিকদের একটা সময় এবং পরিবেশটা মুশরিকদের পরিবেশ। সেই মুশরিকদের পরিবেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে প্রথম কথা বলছেন যে তোমরা যে সমস্ত ইলাহের পূজা করো এই সবগুলা বাতিল। আমার কথাটা আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। আমি আমাদের অতিথিদেরকে দেখলে আমার কাছে একটু কথা বলতে আমার একটু ইজি লাগতো, আমাদের অতিথিদেরকে আমি দেখতে পাচ্ছি না। এই মুফতি সাহেব একটু থাকেন, আমি আপনাকে আপনাকে আমি সম্বোধন করে কথা বলছি। তো দেখেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পরিবেশে দিন প্রচার করছেন সেই পরিবেশে রাসূল এসে প্রথমেই বলছেন যে তোমরা যে সমস্ত ইলাহের পূজা করো সবগুলা বাতিল। আপনি একটু চিন্তা করেন, কোন মানুষের ধর্মের জায়গায় যখন কোন মানুষ আঘাত করে তখন সেই মানুষগুলার অন্তরে কতটা কষ্ট হয়। যেমন আপনি ইমরানের কথা চিন্তা করেন, ইমরান যেমন আমাদের ধর্মের উপর আঘাত করছে, আমার মনে হয় যে প্রত্যেকজন সচেতন মুসলমানের অন্তরের এই আশা যে ইমরানকে চিবিয়ে খেলে খেয়ে ফেলতে মন চায়। এটা প্রত্যেকজন মুসলমানের অবস্থা, এটা আমার মন চায়, কার কি অবস্থা জানি না। আমার ব্যক্তিগত অনুভূতি হচ্ছে যে আমি তাকে চিবিয়ে খেলা খেয়ে ফেলার মতো অবস্থা, আমার ভিতরে এত কষ্ট তার বিষয় আছে।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদের পরিবেশে এসে তিনি বলছেন যে যার পূজা তোমরা করো সবগুলা বাতিল। এখন ওই পরিবেশের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন তেরো বছর, সেখান থেকে ইমরানের মধ্যে কিন্তু পালিয়ে যান নাই। তিনি মক্কাতে তেরো বছর থাকছেন এই কথা বলার পরে, এবং প্রতিনিয়ত সেই মানুষগুলার সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করতেছেন এবং প্রত্যেক দিন তাদের অবস্থা হচ্ছে এরা প্রত্যেকদিন রাসূলকে হত্যা করে ফেলতে চায়। কিছুদিন পর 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 পুরস্কার ঘোষণা করে যে মুহাম্মদের মাথা নিয়ে আসতে পারলে একশো উটনি, তার অনুসারীদেরকে কষ্ট দিতে পারলে এই পরিমাণ পুরস্কার, এগুলা বারবার বারবার তারা পুরস্কার ঘোষণা করতেছে। সেই পরিবেশের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান করলেন এবং সেখানে থেকে তিনি দ্বীন প্রচার শুরু করলেন। সেখানে তার সঙ্গীদেরকে তারা কষ্ট দিচ্ছে, এমন পরিবেশের মধ্যে তিনি থাকতেছেন এবং সেখানে থেকে তিনি অনুসারী জোগাড় করতেছেন। অনুসারী জোগাড় করার পরে পরবর্তীতে তিনি বলতেছেন যে কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন আলা আন ইয়াতু বিমিথলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিথলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলতেছেন যে ফালিয়াতু বিহাদিসিন মিথলিহি ইন কানু সাদিকিন। এখন এমন একটা পরিবেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছেন যেই পরিবেশের সবাই রাসূলের বিরুদ্ধে, সেই পরিবেশের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চ্যালেঞ্জ করতেছে যে আমি যা বলতেছি যদি আমাকে তোমাদের মিথ্যা মনে হয় তাহলে আমার এই কথার মতো একটা কোরআন তোমরা রচনা করে নিয়ে আসো। চ্যালেঞ্জ দিচ্ছেন। প্রথমে চ্যালেঞ্জ দিলেন যেমন একটা কোরআন নিয়ে আসো, এই কোরআনের সমকক্ষ কোনো বাণী তারা উপস্থাপন করতে অক্ষম হইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে চ্যালেঞ্জ হালকা করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে বললেন ফাতু বিআশরি সুয়ারিম মিসলিহি মুফতারায়াত, যে আচ্ছা পুরা কোরআন বাদ দাও, তোমরা কোরআনের সূরার মতো দশটা সূরা রচনা করে নিয়ে আসো তাহলেই চলবে, তাহলে তোমরা সত্য আমি মিথ্যা প্রমাণিত হয়ে গেল। দশটা সূরা তারা আনতে পারলো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই চ্যালেঞ্জও আরো হালকা করে দিলেন। শেষে বললেন ফাতু বিসূরাতিন মিন মিসলি, যে তোমরা এই কোরআনের মতো একটা সূরা রচনা করো, এবং তারা এটা করতে অক্ষম হল। এখন যেই পরিবেশের মধ্যে তিনি আছেন সেই পরিবেশে সবাই চাচ্ছে রসুলকে পরাজিত করতে, সেই পরিবেশে সবাই চাচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লাঞ্ছিত করতে, অপমানিত করতে, অপদস্থ করতে। সেই পরিবেশে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চ্যালেঞ্জ দিচ্ছেন এবং এই চ্যালেঞ্জ কেউ গ্রহণ করছে না এবং সবাই এটা মোকাবেলা করতে অক্ষম হচ্ছে। তো এখানে এই বিষয়টা তো আর বোঝার কোনো, এখানে কোনো অস্পষ্টতা থাকার কথা না যে বারবার এই মানুষগুলাকে চ্যালেঞ্জ দেওয়ার পরেও এরা বারবার অক্ষম হয়ে যাচ্ছে। এই কথার অর্থ হচ্ছে এই মানুষটার সাথে আসমানের সম্পর্ক না থাকলে এই মানুষটা কিভাবে এটা পারছে যেটা আমরা সবাই মিলে পারছি না, এটা কিভাবে সম্ভব?
এই বিষয়টাই যথেষ্ট মনে হয় মানুষের সামনে এই হক স্পষ্ট হওয়ার জন্য। এই বিষয়টা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা। এখন আজকের ইমরানকে আমরা দেখছি যে ইমরান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন চারিত্রিক বিষয়গুলো নিয়ে প্রশ্ন করছে। আমি এই বিষয়টাও একটু বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিত্রিক বিষয় নিয়ে যদি প্রশ্ন করার সুযোগ থাকতোই, তাহলে সেই মক্কার পরিবেশে, যেই পরিবেশে তিনি বড় হইলেন, সেই পরিবেশে সবাই তো রসুলকে নিঃশেষ করে দিতে চায়, তারা কেন রসুলের চরিত্র নিয়ে একবারের জন্য প্রশ্ন তুলল? সেই মানুষগুলোর অন্তরে তো রসুলের প্রতি ক্ষোভ আজকের ইমরান থেকে অনেক বেশি ছিল, যে তাদের খোদার ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এগুলা বাতিল খোদা, তো তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সম্পর্কে কেন কথা বলল? ইমরান কথা বলে গোলামবাদী সম্পর্কে। আমরা এগুলোর উত্তর ইনশাআল্লাহ দিব আস্তে আস্তে। আমি শুধু একটা কথা বলবো এখানে, গোলামবাদীর বিষয়ে আমাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি আছে। ইসলাম বারবার চায় যে গোলামবাদীর এই সিস্টেমটা হালকা করে ফেলতে। আপনি সেই সময়ের প্রেক্ষাপট বুঝতে হবে, যেই সময়ে এই অন্য দলের সাথে যুদ্ধ হয় এবং বিপরীত দলের মানুষেরা সবাই গোলামবাদীর সিস্টেমে তারা পরিচালিত হচ্ছে। আপনার রোমের সাথে যখন যুদ্ধ হয়, রোমানরা মুসলমানদেরকে পরাজিত করলে তারা মুসলমানদেরকে গোলাম বানিয়ে ফেলতেছে, মুসলমানদের নারীদেরকে বাদী বানিয়ে ফেলতেছে, এবং অন্যান্য ধর্মের যাদের সাথে যুদ্ধ হচ্ছে তারা প্রত্যেকেই গোলামবাদী বানিয়ে ফেলতেছে। সেই পরিবেশের মধ্যে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন যে ঠিক আছে, এই তারা গোলামবাদীর সিস্টেম ফলো করুক, আমরা করব না, ইসলাম থেকে গোলামবাদীর এই সিস্টেমটা উঠিয়ে দিলাম, যদি এটা হইতো তাহলে বিষয়টা আপনি কল্পনা করেন কেমন হইতো, যে মুসলমানদেরকে তারা পরাজিত করে মুসলমানদের সবাইকে গোলামবাদী বানিয়ে ফেলবে, আর মুসলমানরা তাদের কাউকে পরাজিত করলে মুসলমানরা তাদের কাউকে গোলাম বানাতে পারবে না, বাদী বানাতে পারবে না। এইরকম একটা সুযোগ সেই জায়গার মধ্যে তারা ভোগ করবে, আর মুসলমানরা তাদেরকে এই সুযোগ দিয়ে রাখবে। এর চাইতে বোকামি সিদ্ধান্ত তো আর কিছু হতে পারে না। এই বিষয়গুলা ইতিহাস থেকে আমাদের বোঝা দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়গুলা থেকে শিক্ষা অর্জন করার তৌফিক দান করেন।